আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে আপনারা দ্রুত আরবিতে কথা বলতে হয় তাই নিয়ে বিষয়। আজকের ভিডিও যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখবেন, খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। এটা নাও ওইটা দাও, তার আরবি অর্থ হবে শিলাদা জিবাদা। শিলাদা জিবাদা। এখানে আদা মানে এটা, শিল মানে নেওয়া, জীব মানে দেওয়া বা নিয়ে আসা। তাহলে আমরা শিখলাম শিলাদা জিবাদা। এটা ভালো না, তার আরবি অর্থ হবে মাফি কোয়েস আদা। মাফি কোয়েস আদা। এখানে মাফি কোয়েস মানে ভালো না, আদা মানে এটা। তাহলে আমরা শিখলাম মাফি কোয়েস আদা। অবশ্যই একটি নতুন নিয়ে আসো, তার আরবি অর্থ হবে লাজিম জিব ওয়াহিদ জাজিদ। লাজিম জিব ওয়াহিদ জাজিদ। এখানে লাজিম মানে অবশ্যই, জিব মানে নিয়ে আসো, ওয়াহিদ মানে একটি, জাজিদ মানে নতুন। তাহলে আমরা শিখলাম লাজিম জিব ওয়াহিদ জাজিদ। তোমার গাড়ি অনেক সুন্দর, তার আরবি অর্থ হবে সাইয়ারা মাল ইনতা জিয়াদা হেলো। সাইয়ারা মাল ইনতা জিয়াদা হেলো। এখানে সাইয়ারা মানে গাড়ি, ইনতা মানে তোমার, জিয়াদা মানে অনেক, হেলো মানে সুন্দর। তাহলে আমরা শিখলাম সাইয়ারা মাল্লা ইনতা জিয়াদা হেলো। আমি ঠিক করতে জানি না, তার আরবি অর্থ হবে আনা মা আরিফ ছালা। আনা মা আরিফ ছালা। এখানে আনা মানে আমি, মা আরিফ মানে জানি না, ছালা মানে ঠিক আছে, ঠিক করা। তাহলে আমরা শিখলাম আনা মা আরিফ সালা। এটা আমার ড্রাইভার, তার আরবি অর্থ হবে আদা সওয়াক আনা। আদা সওয়াক আনা। এখানে আদা মানে এটা, সওয়াক মানে ড্রাইভার, আনা মানে আমার। তাহলে আমরা শিখলাম আদা সওয়াক আনা। আমার ড্রাইভার খুব সমস্যা, তার আরবি অর্থ হবে আনা সওয়াক মুশকিলা মাররা। আনা সওয়াক মুশকিলা মাররা। এখানে আনা মানে আমার, সওয়াক মানে ড্রাইভার, মুশকিলা মানে সমস্যা, মাররা মানে খুব। তাহলে আমরা শিখলাম আনা সওয়াক মুশকিলা মাররা। নতুন এসেছি, তার আরবি অর্থ হবে ইজি জাজিদ। ইজি জাজিদ। এখানে ইজি মানে আসা, জাজিদ মানে নতুন। তাহলে আমরা শিখলাম ইজি জাজিদ। কত টাকা লাগবে তোমার, তার আরবি অর্থ হবে কাম আবগা ফুলুস ইনতা। কাম আবগা ফুলুস ইনতা। এখানে কাম মানে কত, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, ইনতা মানে তোমার। তাহলে আমরা শিখলাম কাম আবগা ফুলুস ইনতা। আমি চা চাই, তার আরবি অর্থ হবে আনা এবি সাই। আনা এবি সাই। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, সাই মানে চা। তাহলে আমরা শিখলাম আনা এবি সাই।